আমি আজকে এমন একটা জায়গায় এসেছি যে জায়গার নাম শুনলে এই এলাকার মানুষ ভয়ে কাঁপে। এখন আপনারা বলতে পারেন কেন এই জায়গার নাম শুনলে মানুষ কাঁপে? তো এই ব্রিজটা দেখুন, এই ব্রিজের অবস্থাটা দেখুন, একদম ভেঙে চুরে গেছে। আশেপাশের অবস্থা দেখুন, একদম পরিত্যক্ত ব্রিজ। এই ব্রিজটার এই অবস্থা কেন হলো? সরকার তো চাইলে এই ব্রিজটা আবার নতুন করে সংস্কার করতে পারতো, কিন্তু সংস্কার কেন করেনি? এই ব্রিজটা সংস্কার না করার কারণ আছে, আমি কারণটাই আপনাদের জানাবো। তো এই ব্রিজে সরকার সেকেন্ড টাইম আর বাজেট দেয় না, তার কারণ হলো এই ব্রিজে অনেক প্যারানর্মাল ঘটনা ঘটে। এই এলাকার মানুষের মুখ থেকে আমি জানতে পেরেছি যে এই যে আপনারা যে করির গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই করির গাছ। এই করির গাছের এই যে ডালটা দেখতে পাচ্ছেন না, এই ডালের এখানে একজন আত্মহত্যা করেছিল, গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল। দেখুন ওখানে একটা দাগও আছে, ওই যে আপনারা দাগ দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, সাইড দিয়ে ভালো করে দেখুন, একটু জুম করো ক্যামেরাম্যান। এই যে দাগটা দেখা যাচ্ছে, এই এখানেই হচ্ছে একজন গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল। এই আত্মহত্যা করার কারণে এই ডালটি দেখুন মারা গেছে, কিন্তু গাছটা ঠিকই বেঁচে আছে। এই ডালটি মারা গেছে আত্মহত্যা করার কারণে। তাহলে একবার বুঝে দেখুন তাহলে কি অবস্থা এই জায়গাটা। এই আত্মহত্যা করার কারণে এই জায়গাটা অভিশপ্ত হয়ে গেছে। এই কারণে এই জায়গার নতুন করে সংস্কার করা সম্ভব হচ্ছে না। সংস্কার করতে আসলে বিভিন্ন ধরনের প্যারানর্মাল ঘটনা ঘটে। এই কারণে দেখা যায় যে যখন সরকার থেকে উদ্যোগ নেয় তখন দেখা যায় যে এই জায়গা সংস্কার করার পসিবল হয় না। এই কারণে এই জায়গায় এখন সরকার থেকে সংস্কার করা একদম বন্ধ করে দিয়েছে। এই জন্য এই ব্রিজটা একদম পরিত্যক্ত হয়ে পড়েছে। আমি আজকে এই জায়গায় এসেছি, আমি এখানে এসেছি, এখানে আমি রাত কাটাবো এবং আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব যে এখানে আসলে কি হয়েছিল এবং আমার সাথে কি কি ঘটে। আপনারা দেখতে থাকুন এবং আমি বেঁচে ফিরতে পারি কিনা সেটাও আপনারা দেখতে থাকুন। তো আমি এখন দেখা যাচ্ছে যে আবহাওয়া টাবহাওয়া মোটামুটি ভালোই আছে। তো আর যেদিন আবহাওয়া খারাপ থাকে আমি সেদিন বাইরে বের হই না সাধারণত। আমি এখন এই ব্রিজে রাত কাটাবো এবং আমি দেখব যে এলাকার মানুষ যে বলে এই ব্রিজটা অভিশপ্ত এবং সরকার পর্যন্ত বলে যে এই ব্রিজটা অভিশপ্ত, আসলে কি এই ব্রিজটা অভিশপ্ত, আমি সেটাই দেখার চেষ্টা করব এবং এই ব্রিজে আমি রাত কাটাবো। তো রাত কাটানোর জন্য আমি এখানে যদি আমি এই ব্রিজটা আপনারা যে দেখতে পাচ্ছেন ব্রিজ একদম রাস্তার মাঝখানে, এখানেও যদি আমি শুয়ে পড়ি তাও মনে হয় আমার কিচ্ছু হবে না, কারণ একটা গাড়ি ঘোড়া এই এই ব্রিজ দিয়ে আসবে না। বেলায় এই রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া আসতে চায় না, আবার তো রাতের বেলা। তো আমি এখানে যদি শুয়েও পড়ি তাও কোনো সমস্যা হবে না। এই আমি যদি এখানে অনেকটাই পরিষ্কার দেখা যাচ্ছে, আমি এখানে এখন পরিষ্কার করে নিব, নিয়ে আমি এখানে থাকার একটা ব্যবস্থা করব। তো থাকার ব্যবস্থা করার জন্য আমার বালিশের মতো একটা সিস্টেম লাগবে, তাছাড়া তো সারা রাত ঘুমানো একটু কঠিনই হয়ে পড়বে। বালিশের মতো দেখি কোথাও পাওয়া যায় কি না।
না, এ পাশে তো কোথাও আমি পাচ্ছি না। আজকে তো আমি ব্যাগও সাথে নিয়ে আসিনি যে বালিশ বানাবো। বিষয়টা কেমন হলো? যাই হোক, বালিশ না হলো বালিশ দিয়ে কী হবে, বিষয়টা হচ্ছে আমি এখানেই মাথা দিয়ে ঘুমাবো, যা হওয়ার হবে। আজকে আমি এখানে রাত কাটাবো এবং দেখবো আমার সাথে কি কি ঘটে। কি মনে হয় আমি কি বেঁচে ফিরবো? যদি আমি বেঁচে ফিরি তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাই হোক, আমি এখন এখানে থাকার মতো ব্যবস্থা করব। এই যে পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি, হাত দিয়ে পরিষ্কার করা একটু সমস্যা হচ্ছে যদিও। এই সেই অভিশপ্ত গাছ, এখানে আমি নামতেছি। এই তো এটাকে দিয়ে এখন আমি পরিষ্কার করার চেষ্টা করব। এত পরিষ্কার করতেছি তার কারণ কি জানেন? তার কারণ হলো আপনাদের ভাবি নাই যে আমার জামাটা ধুয়ে দিবে। এই দুঃখের কথা আর কই বলবো, কবে যে আপনাদের ভাবি আসবে, তারপরে নির্দ্বিধায় যেখানে সেখানে শুয়ে পড়তে পারবো, জামা কাপড় ধুয়ে দেওয়ার আর কোনো টেনশন থাকবে না। আপনারা দোয়া করেন তাড়াতাড়ি যেন আপনাদের ভাবিকে আনতে পারি। তো আমার পরিষ্কার করা শেষ, এখন আমি এখানে ঘুমাবো। আজকে রাত কাটানোর চ্যালেঞ্জ আমার এটাই, এটাই আমি চ্যালেঞ্জ নিয়েছি যে এই ভয়ঙ্কর জায়গায় আমি রাত কাটাবো এবং এই এলাকার মানুষকে আমি দেখাবো যে এই রাস্তায় আমি রাত কাটিয়েছি। আহ না, জায়গাটা ভালোই পরিষ্কার হয়েছে, সমস্যা নেই। এখানে বসা যাবে, এখানে আমি মাথা রাখবো। শ্যাওলা দিয়ে দেখুন একদম এমন একটা পরিস্থিতি হয়ে গেছে যে এই জায়গাটা কেমন জানি নরম হয়ে গেছে। আসলেই ভাল লাগতেছে, মনে হয় বালিশের মতোই। তো এখানে মাথা দিলে তেমন কোনো সমস্যা হবে না। ফুরফুরে বাতাস আসতেছে, পরিবেশটা আমার ভাল লাগতেছে। আর এই যে আপনারা দেখুন, এই সেই অভিশপ্ত গাছ, পুরোপুরি গাছ এখনও বেঁচে আছে, কিন্তু ওই ডালটা শুধু মারা গেছে। আপনাদের এই জিনিসটা বুঝতে হবে যে ওই ডালটাই কেন মারা গেল। এই গাছটাই হচ্ছে অভিশপ্ত গাছ, এখানেই একজন গলায় দড়ি দিয়ে মারা গিয়েছিল, এই কারণে এই ডালটা অভিশপ্ত হয়ে আছে আর এই ডালটা মারা গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই গাছেই একজন গলায় দড়ি দিয়ে মারা গিয়েছিল। এই কারণে এই ব্রিজটাও অভিশপ্ত হয়ে গিয়েছে। এই কারণেই সরকার এই ব্রিজটা সংস্কার করার কোনো পদক্ষেপ নিচ্ছে না। যদিও পদক্ষেপ নেওয়ার অনেক চেষ্টা করেছে সরকার, কিন্তু দেখা যাচ্ছে যে যখন কাজ শুরু করে তখনই দেখা যায় যে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়, তখন আর কাজ করতে পারে না। তো আমার সাথে কি কি হবে আমি নিজেও জানি না। তো এখন দেখা যাক, আমি এখানে রাত কাটানোর চেষ্টা করব। যদিও আমার মনে হচ্ছে কিছু হবে না, কারণ আমি এসব ভূত প্রেতে বিশ্বাস করি না। তারপরেও আমি থাকার চেষ্টা করব। হ্যাঁ, আমি এখন ঘুমিয়ে পড়ি, দেখা হবে আবার সকালে। আমার সাথে যা হওয়ার হবে। একটু পিছনে যেতে হবে। উফ, হালকা করে লেগেছে রে। আমি মনে করেছিলাম নরম, যাই হোক হাল ভালোই শক্ত আছে। এই সাইডটা নরম পাচ্ছি। তো আমি এখন ঘুমিয়ে পড়বো এখানেই। আমার সাথে আপনারা ভাবতেছেন আবার গাড়ি এসে আমাকে পিছিয়ে দিবে কিনা, এরকম কোনো সম্ভাবনাই নাই, কারণ এই রাস্তায় কোনো গাড়ি ঘোড়া আসে না। এটা আপনাদের বুঝতে হবে। তে কোনো মানুষ ভয়েই আসে না এই রাস্তায়। আমি এইভাবে নির্দ্বিধায় শুয়ে থাকতে পারবো। সকাল যদি আমি দশটার দিকেও ঘুম থেকে উঠি কোনো প্রবলেম হবে না। তো আমি এইভাবে এখন ঘুমিয়ে পড়বো। তো সবাই ভালো থাকবেন, গুড নাইট, দেখা হবে কাল সকালে। তো আমার এখানে রাত কাটানো শেষ, সারা রাত কাটালাম, এখন আমার কিচ্ছু হয়নি। আপনারা দেখতেই পাচ্ছেন এই জায়গাটাতে কেন জানি এখনও সংস্কার করে না, আমি যা বুঝি না। সরকার ইচ্ছা করলে সংস্কার করতে পারে, কিন্তু এই বাহানা দিয়ে সংস্কার করতেছে না, এটা কাজটা একদম ঠিক করেনি। যাই হোক, ওটা বিষয় না, বিষয়টা হচ্ছে জায়গাটা কোনো সমস্যা নাই, এখানে আমার কোনো সমস্যা হয়নি। তো এখানে আপনারা নির্দ্বিধায় আসতে পারেন, কোনো সমস্যা হবে না। এই গাছ গাছে কোনো অভিশাপ নাই। এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, যদি অভিশাপ থাকতো তাহলে আমি এতক্ষণ বেঁচে থাকতে পারতাম না। আমি এখানে রাত কাটিয়েছি, আমার এখনও কিচ্ছু হয়নি। তো আপনারা বুঝতেই পারছেন এই জায়গাটা কোনো সমস্যা নাই। তো আপনারা যখন তখন আসতে পারেন এই জায়গায়। এলাকার লোকজনের এই জায়গা থেকে ভয় পাওয়ার কোনো দরকার নেই। তো জায়গাটা আসলেই ভালো, আমি যেখানে থেকেছি। আর ব্রিজের অবস্থা যদিও খারাপ হয়ে গেছে, এই ব্রিজটা দেখলেই মানুষের ভয় পায়, কিন্তু আমার মনে হয় ব্রিজটা ঠিক করা উচিত, কারণ যখন তখন ভেঙে পড়তে পারে। ব্রিজের অবস্থা ভালো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।